ছয় ছা আচ্ছা ফা ফা ফ ফা টি টি জয় বয় জয় বয় আকার ফজরা জিরা জিরা।
ভাই, এটা আপনি কিভাবে পড়ছেন?
ভাই এই যে আমি কোরআন পড়ছি, দেখতে পাচ্ছেন না? কোরআন পড়ছি।
তো কোরআন তো পড়ছেন, এটা কোন ভাষায় পড়ছেন?
ও আমি তো আরবিতে কোরআন পড়তে পারি না, ছোট থেকে আপনার আরবি টারবি শেখা হয়নি, তো বাংলা দেখে দেখে আর কি বানান করে করে পড়ছি বাংলায়।
সুবহানাল্লাহ, আপনি তো মারাত্মক ভুল করছেন। আপনি জানেন না বাংলা উচ্চারণ করে কোরআন পড়া হারাম?
ধুর মিয়া, সারা বাংলাদেশে তো বাংলা উচ্চারণ দেখে কোরআন পড়ে, আমি আরবি পড়তে পারি না, তাই বলে কি আমি বাংলা দেখে কোরআন পড়বো না?
এখানে বাংলা উচ্চারণ করে কোরআন পড়া যাবে না।
ছয় বয় সফা ছয় বয় ছা আচ্ছা ফা ফা ফ ফা টি টি ফ ফা টি সু সফা ফান জয় বয় জয় বয় আকার ফজরা জিরা জিরা।
ভাই, এটা আপনি কিভাবে পড়ছেন?
ভাই এই যে আমি কোরআন পড়ছি, দেখতে পাচ্ছেন না? কোরআন পড়ছি।
তো কোরআন তো পড়ছেন, এটা কোন ভাষায় পড়ছেন?
ও আমি তো আরবিতে কোরআন পড়তে পারি না, ছোট থেকে আপনার আরবি টারবি শেখা হয়নি, তো বাংলা দেখে দেখে আর কি বানান করে করে পড়ছি বাংলায়।
সুবহানাল্লাহ, আপনি তো মারাত্মক ভুল করছেন। আপনি জানেন না বাংলা উচ্চারণ করে কোরআন পড়া হারাম?
ধুর মিয়া, সারা বাংলাদেশে তো বাংলা উচ্চারণ দেখে কোরআন পড়ে, আমি আরবি পড়তে পারি না, তাই বলে কি আমি বাংলা দেখে কোরআন পড়বো না?
আরে ভাই, আপনার সাথে কি আমি ঝগড়া করতে আসছি? আমি তো আপনার সাথে সঠিক কথা বলছি। এখানে বাংলা উচ্চারণ করে কোরআন পড়া যাবে না।
তাহলে যে বাংলা উচ্চারণে এতগুলা কোরআন বাংলাদেশে আছে, বাংলা উচ্চারণ দেখে এত মানুষ কোরআন পড়ে, তারা কি ভুল পড়ে?
অবশ্যই তারা ভুল পড়ছে। যদি পড়তে হয় তাহলে আরবি ভাষাতে উচ্চারণ করে পড়তে হবে।
তাহলে আমি যে কোরআন পড়তে পারি না আরবিতে, আমি কি বাংলা দেখে কোরআন পড়বো না? তাই বলছেন?
আপনাকে
আরে ভাই ভাই ভাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা তো আল্লাহর ঘর মসজিদে আছি, আমরা দেখতে পাচ্ছি যে আপনাদের মধ্যে একটু কথা কাটাকাটি হচ্ছে। আমি কি জানতে পারি কি কারণে হচ্ছে? আমি কোনো সালিশ বিচারের জন্য আসি নাই, আমি শুধুমাত্র মুসলিম ভাই, দিনদার ভাই হিসাবে আপনাদের কাছে জানতে চাচ্ছি কি নিয়ে সমস্যা হচ্ছে, আমাকে একটু বলুন।
আমি ভাই, আমি ছোট থেকে আরবি দেখে কোরআন পড়া শিখিনি, আমি এই যে বাংলা দেখে দেখে কোরআন পড়ছি।
আচ্ছা, আপনি আরবি পারেন না, তাই তো?
না না, বাংলা দেখে দেখে কোরআন পড়ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এ ভাই বলছে যে
ও এই কোরআন মাজিদে হচ্ছে বাংলা অর্থের পাশাপাশি বাংলা উচ্চারণও করে দিছে, যারা আরবি পারে না তারা বাংলা উচ্চারণ দেখে পড়বে।
জি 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 জি, আমি বাংলা উচ্চারণ দেখে কোরআন পড়ছি, ভাই বলছে যে কোরআন পড়া যাবে না এইভাবে, এটা কি কোনো কথা?
আচ্ছা, তারপরে? জি
আমি আরবি দেখে কোরআন পড়তে পারি না, তাই বলে কি আমি বাংলা দেখে কোরআন পড়বো না? বাংলা উচ্চারণ দেখে কোরআন পড়া যাবে না একবারে?
না না, আপনার আবেগটা আমরা বুঝতে পারছি যে আসলে আপনি আল্লাহকে ভালোবাসেন, ইসলামকে ভালোবাসেন, কোরআনকে ভালোবাসেন, তাই আপনি অনেক মানুষ গান বাজনা করে, আপনি সেখান থেকে কোরআন পড়ছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু ভাই, এখানে যে বাংলা উচ্চারণ যে কোরআন তেলাওয়াতটা, এটা আসলে সকল ঘরানার আলেমরা এই বিষয়ে একমত হয়েছেন যে বাংলা উচ্চারণটা করা জায়েজ নেই, এটা হারাম। তবে চলেন, আমার কথা না, একজন বিজ্ঞ আলেমের কাছে যাই আমরা, সেই আলেমের মুখ থেকে আমরা শুনি যেটা কেন হারাম। যেমন উনি আমাদেরকে কিছু উদাহরণ দিয়ে সহজভাবে বুঝিয়ে দিবেন যেটা কেন হারাম, ইনশাআল্লাহ। চলেন আমরা একজন আলেমের কাছে যাই।
চলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাইখ, আশা করছি আপনি ভালো আছেন আল্লাহর রহমতে।
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি অবস্থা আপনাদের, কি সমস্যা হচ্ছে?
জি শাইখ, আলহামদুলিল্লাহ। আমরা মসজিদে অবস্থান করছিলাম, মসজিদে আমাদের দিনী ভাই কোরআন তেলাওয়াত করছিলেন, কিন্তু ওনার কোরআন তেলাওয়াতটা সরাসরি আরবি থেকে না করে, যেহেতু উনি আরবি পারেন না, এই জন্য বাংলা উচ্চারণ ছিল, আরবিটা ওনার শেখা হয়নি, এই জন্য বাংলা উচ্চারণ দেখে দেখে কোরআন তেলাওয়াত করছিলেন।
আচ্ছা আচ্ছা,
আরেক ভাই বললেন যে বাংলা উচ্চারণ করে তেলাওয়াত করাটা এটা জায়েজ নেই। কোরআন হাদিসের আলোকে আসলে জায়েজ নেই বা জায়েজ কোনটা আছে না আছে, আমাদের চাইতে আপনারা যেহেতু আলেম কোরআন হাদিস নিয়ে গবেষণা করেন, তাই আমরা আপনার কাছে সলিউশন চাইতে এসেছি যে আসলে এটা হারাম কিনা বা না জায়েজ কিনা, যদি কয়েকটা উদাহরণের মাধ্যমে আমাদেরকে বুঝিয়ে বলতেন ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ। আসলে আপনারা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছেন। এই বিষয়টি সারা বাংলাদেশে একটা মহামারী আকার ধারণ করেছে। আসলে বাংলা উচ্চারণে কোরআনুল কারীম শুধু বাংলা উচ্চারণ নয়, পৃথিবীর যে কোনো ভাষায় উচ্চারণ করে কোরআন তেলাওয়াত করা এটা নাজায়েজ শুধু নয়, এটা হারাম।
জি,
অনেক আলেম এটাকে হারাম বলে দিয়েছে। এর কারণ কিছু আছে। কারণ হচ্ছে যে কোরআনুল কারীম এটা আসমান থেকে নাজিল হয়েছে, যে মাসহাবটা, এই মাসহাব যে ভাষায় নাজিল হয়েছে সে ভাষাতেই তাকে উচ্চারণ করে পড়তে হবে। আমরা যদি উদাহরণস্বরূপ বলি, যদি আমরা ইংরেজিতে কোরআনকে উচ্চারণ করে পড়ি, যেমন সূরা লাহাব, সূরা লাহাবকে যদি আমরা পড়ি, তো সূরা লাহাবের প্রথমে কি আছে? তাব্বাত ইয়াদা। তো আমরা যদি ইংরেজিতে এটাকে উচ্চারণ করি তাহলে হবে কি, দেখেন তাব্বাতের জায়গায় আমরা যদি ইংরেজিতে লিখি তাহলে হবে টি দিয়ে লিখতে হবে, তাহলে টাব্বাত হয়ে যাবে, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মানে তাব্বাত সুন্দর একটি আল্লাহর কালাম, এটা তাব্বাতের জায়গায় টাব্বাত হয়ে যাচ্ছে এবং এটা বিকৃতি এবং অর্থের অনেক পরিবর্তন হবে।
আহা, বিকৃতি অনেক
অনেক বাংলা উচ্চারণওয়ালা কোরআনে আমরা দেখেছি যে কলার জায়গায় কালা আছে, কলবুনের জায়গায় কালবুন আছে। তো কলবুন মানে হচ্ছে আত্মা আর কালবুন মানে হচ্ছে কুকুর।
কুকুর,
আমি বাংলা উচ্চারণওয়ালা কিছু কোরআনে আমি আপনাদেরকে উদাহরণ দিয়ে যদি একটু বুঝাই, দেখবেন যে এইখানে আপনারা যে কোরআনটি নিয়ে এসেছেন, তো দেখেন এখানে এনারা কি লিখছে, আল্লাজি ইউয়াস বিছু ফি সুদুরিন নাচ, ফি সুদুরিন নাচ। তো এখানে আসলে উচ্চারণটা কি হবে, আমরা যদি সঠিকভাবে উচ্চারণ করি, আল্লাযী ইউয়াস উইসু, এই ইউয়াস উই, ওয়াজের উই হয়, দুই ঠোঁটটা এখানে মাঝখানটা ফাঁকা রেখে উচ্চারণ করতে হয়। এই ধরনের উচ্চ অক্ষর বাংলাতে আমরা পাবো না। তাই এখানে কি করেছে, ইউয়াস বিছু, বিছু, কিন্তু আসলে ইউয়াস জি ইউয়াস উইসু হবে, ইউয়াস উইসু ফি সুদুরিন নাস, তিন আলিফ টান আছে, কিন্তু এখানে কোনো
তো ভয়ঙ্কর ব্যাপার তো এটা দেখছি শাইখ, এখানে তো বোঝার কোনো অপশন নেই।
টান দেওয়া হয়, এখানে কোনো টানও দেওয়া হয়নি এবং নাচ পড়া হচ্ছে। নাচ একটা শুদ্ধ, নাচ একটা শুদ্ধ শব্দ, এখানে নাচের জায়গায় নাচ হয়ে গেছে। এ ধরনের অনেক শব্দ আছে যেগুলোতে সঠিক উচ্চারণ হবে না। আবার যদি আমরা সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, তো আলহামদু একটা হচ্ছে হা, একটা হচ্ছে হা।
জি,
তো বাংলাতে এমন কোনো অক্ষর আলাদা নাই, হা একটাতে বোঝাবে আর একটাতে হা বোঝাবে, এমন নাই। তো আলহামদু যদি আমরা বলি তাহলে অর্থ হবে সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, আর যদি আলহামদু বলি তাহলে অর্থ হবে সমস্ত ছেঁড়া ন্যাকড়া তানা নাউজুবিল্লাহ আল্লাহর জন্য, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ। তার মানে বাংলা অক্ষরে যে হটা রয়েছে বা হাটা আমরা হয় আকারে হা দিই, তো এটা আসলে আরবিতে দুইটা হা রয়েছে, দুই রকম উচ্চারণ রয়েছে, আর বাংলাতে তো একটাই রয়েছে।
জি হ্যাঁ, কিন্তু বাংলা একটি আছে।
তার মানে তো এটা তো মারাত্মক ভুল।
এজন্য জি অধিকাংশ পাঠক এই হা উচ্চারণ করতে গিয়ে অধিকাংশ জায়গায় হামদুর জায়গায় হামদু বলে দিচ্ছে এবং এটা তারা সতর্ক হচ্ছে না, এবং অনেক মানুষ এতে অলস হয়ে যাচ্ছে যে আরবিতে আর কোরআন পড়ার প্রয়োজন নাই। এই রমজান মাস, মাহে রমজান মাসে আপনারা এসেছেন, আমরা দেখেছি অনেক পাঠককে যে তারা বাংলা উচ্চারণ দেখেই কোরআন পড়ে খতম দিচ্ছে এবং নিজেকে খুব গর্ববোধ মনে করছে যে আমি কোরআন খতম দিয়েছি। কিন্তু এই কোরআনুল কারীম তার প্রতি অভিশাপ করতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীম যে উদ্দেশ্যে নাজিল করেছেন সে উদ্দেশ্য ব্যাহত হতে পারে এবং জন্য সে গুনাহগার হতে পারে। যে উদাহরণগুলো আপনাদেরকে আমি ইতিপূর্বে দিলাম। সুতরাং আপনারা যে বিষয়টি নিয়ে গন্ডগোল ফাসাদ করছেন, আসলে এটা গন্ডগোল ফাসাদ করার বিষয় নয়, বরং আপনি আলহামদুলিল্লাহ কোরআন পড়ার প্রতি উৎসাহ আপনার আছে, আপনি কোরআনুল কারীমের প্রতি আপনার ভালোবাসা আছে, আবেগ আছে, কিন্তু আপনাকে একটা পরামর্শ দিই হাদিস অনুযায়ী। সেই পরামর্শটা হচ্ছে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি কোরআনুল কারীম পড়তে চেষ্টা করে কিন্তু এরপরও তার ভুল হয়ে যায়, তার জন্য আল্লাহ রাসূল বলছেন যে ডাবল সওয়াব আছে। মানে আলিফ পড়লে 10 নেকি হলে যে পড়ার চেষ্টা করে পড়তে গিয়ে ভুল হয় তার জন্য কি হবে, 20 নেকি হবে চেষ্টা করলে।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
তাহলে কেন আপনি আরবি বাদ দিয়ে কেন বাংলা পড়তে যাবেন যেখানে হারাম বলা হচ্ছে? অতএব আপনার প্রতি অনুরোধ থাকবে এবং আপনাদের সকলের প্রতি অনুরোধ থাকবে, দেশবাসী সকলের প্রতি অনুরোধ থাকবে, এবং যারা প্রকাশক রয়েছে সকল প্রকাশকদেরকে আমরা বলবো অনতিবিলম্বে আপনারা এই হারাম কাজ থেকে দূরে থাকুন এবং তাদের ঘরে এই উচ্চারণওয়ালা কোরআন রয়েছে সেগুলোকে বর্জন করুন।
জি
এবং বাংলাদেশে এখন উচ্চারণ ছাড়া অনেক কোরআন পাওয়া যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি
যেমন আমি একটা কোরআনের কথা আপনাদেরকে বলতে পারি, সেটা হচ্ছে কারিয়ানা কোরআনুল কারীম।
জি জি,
এখানে প্রতিটা পৃষ্ঠায় উচ্চারণের বিকল্প হিসেবে কিউআর কোড দেওয়া হয়েছে।
আল্লাহ,
এখানে আপনার হাতে থাকা যে মোবাইলটি আছে, আমরা তো এখন যুবক ভাইরা সবাই মোবাইল ব্যবহার করতে পারি, যুবক থেকে বৃদ্ধ সবাই প্রায় মোবাইল ব্যবহার করি।
এক্স্যাক্টলি, সবার কাছে মোবাইল ফোন আছে
আমরা যদি মোবাইলটা একটু বের করে ওখানে একটা অ্যাপস আছে স্ক্যানার নামে, ওই স্ক্যানারে চাপ দিয়ে আপনি যদি স্ক্যান করেন তাহলে সাথে সাথে একজন কারি, বিশিষ্ট কারি তেলাওয়াত শোনাবে, তাহলে তার উচ্চারণের প্রয়োজন হচ্ছে না, আর এটা নিয়ে মারামারির প্রয়োজন হচ্ছে না।
না, এক্স্যাক্টলি।
এই জন্য আমরা চেষ্টা করব যে আল্লাহর কালাম একটি অক্ষর পড়লে যেহেতু 10টা নেকি হয়, এমনকি চেষ্টা করার পরে ভুল হয়ে গেলে 20টা নেকি আল্লাহ আমাদেরকে দিয়ে দেবেন।
সুবহানাল্লাহ।
এই জন্য অবশ্যই কোরআনকে কোরআন যে ভাষায় নাজিল হয়েছে সেভাবে আমাদেরকে পড়া অবশ্যই উচিত। আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন।
আলহামদুলিল্লাহ শাইখ, আমরা বুঝতে পারলাম যে আসলে এটা বড় ধরনের একটি বিকৃতি এবং নিঃসন্দেহে এটি হারাম গর্হিত কাজ। আলহামদুলিল্লাহ, আমরা এরপর থেকে কষ্ট হলেও আমরা এটাকে বয়কট করে আমরা একটু কষ্ট হলেও আরবি শিখে ইনশাল্লাহ আমরা কোরআন মাজিদ পড়ব
জি জি, আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে বিষয় নিয়ে আপনারা বাড়াবাড়ি করবেন না, যেটা সঠিক সে বিষয়টি নিয়ে আপনারা ইনশাআল্লাহ আপনারা মেনে চলার চেষ্টা করবেন।
ইনশাল্লাহ।